আসসালামু আলাইকুম। আমি এখন আছি আপনার এই কিশোরগঞ্জ জেলার কটিয়াদি উপজেলা নাগের গ্রামে একটা সবুজ ফসলি মাঠের মাঝখানে। আর আপনাদের এখানে যে জিনিসটা দেখানোর জন্য আমি আসছি, আমার পেছনে একটা দেখেন বিশাল বড় একটা জায়ান্ট গাব গাছ আছে, যার ইতিহাস কেউ বলতে পারে না এখানকার। আমি লোকজনকে জিজ্ঞাসা করেছিলাম, কেউ বলে এক হাজার বছর, কেউ বলে বারোশো বছর, কেউ কেউ বলে কেউ পনেরোশো বছর, বা ওই সেই যে মানে বাংলাদেশ সৃষ্টির লগ্ন থেকে, এই যে আমাদের বদ্বীপ সৃষ্টি লগ্ন থেকে এই বট গাছটা, তার সঠিক ইতিহাস কেউ বলতে পারতেছে না। আসুন আপনাদেরকে আমি তার শিকড়টা দেখাই। তার তার কাণ্ডটা কত মোটা, এই দেখেন আমি হাত ছড়াই শুধু এতটুকু অংশ নিতে পারি। তো এখানে মিনিমাম এই গাছটা তিরিশ থেকে মানে তার যে বৃত্তটা কমসে কম আপনার আহ বিশ থেকে পঁচিশ বা তার বেশি হতে পারে ফুট, আর উচ্চতা তো তার শেষই নাই। আর এখানে দেখেন গভীর মানে আহ ঢালপালা গজাইছে খুব সুন্দর। আমি আপনাদেরকে দেখে একটু উঠে উঠে দেখাই। তো এই রাত্রিবেলা দেখতে কেউ আসে আসলে বই পাইবেন, খুব সুন্দর জায়গা। আর আপনি এখানে বসলে যদি ধ্যান করার ইচ্ছা করেন, ধ্যান করবেন, আপনি এখানে ধ্যানে মগ্ন হয়ে যান। আমি এখানে ধ্যানে মগ্ন হয়ে গেছি, একেবারে ধ্যানে মগ্ন। সাধুর বেশি এখানে থাকতে পারবো, আহ আপনারা থাকতে পারবেন রোদ থেকে বাঁচতে চাইলে। আপনাদের সবাইকে এই বটগাছটা দেখতে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা যদি আসতে চান তাহলে আপনারা এই ভৈরব থেকে এগারো সুন্দর ট্রেনে বা বাসে করে আসেন বা সিএনজি করে আসেন, আপনারা গোচিয়াটার কাছাকাছি আসবেন, এসে ওখান থেকে আপনারা রিক্সা দিয়ে বা অটো দিয়ে আপনারা নাগেরগ্রাম চলে আসবেন। ওখান থেকে আপনারা এই বটগাছটা দেখতে পারবেন এবং আপনারাও এই বটগাছ দেখে ইতিহাসের সাক্ষী হতে পারবেন। সবাইকে ধন্যবাদ।